Hello everyone, Suparna protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সকাল আটটা মতো বাজে। তো মিছরি আজকে দেখতেই পাচ্ছ ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, তাই এইসব কাজগুলো করতে পারছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাগুলো খুলে দেখলাম অনেক ময়লা পড়েছে, তাই ভাবলাম আজকে একটুখানি ঝাড় দিয়ে দিই ভালো করে। আর মিছরি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলে না আমার অন্য কাজগুলো হয় না, কারণ মিছরির পিছনে কাজ শুরু হয়ে যায়। যেমন এই যে এখন খাবার তৈরি করতে চলে এসেছি, মিছরির খাবারটা তৈরি করে মিছরিকে খাওয়াতে খাওয়াতে বেশ বেলা হয়ে যায়। আর ওইদিকে মা রান্নাটা বসিয়েও দিয়েছে, তো আজকে মনে হচ্ছে রান্নাঘরে আমার আর ঢোকা হবে না, মাই রান্নাগুলো করবে। আর আজকে তো শিবরাত্রি, তাই আজকে নিরামিষই রান্না হবে। আর মাও একটু উপোস করেছে, মন্দিরে গিয়ে জল ঢেলে দেবে, কারণ আমাদের এখানে তিনটে মন্দির আছে, তো বাড়ির একদম কাছেই, কোনো অসুবিধা নেই, যখন খুশি তখন যাওয়াই যাবে। কিন্তু আমি আর উপোস করিনি, আমি ভাবছি নীল পুজোতে উপোস করব। প্রত্যেক বছরই আমি শিবরাত্রিতে উপোস করি, তবে এবছরটা আমি নীল পুজোতেই উপোস করব, শিবরাত্রিতে আর করলাম না। কারণ নীল পুজোতে আমি অন্য বছর উপোস করি না, কারণ সবাই বলে যে নীল পুজোতে নাকি বেশিরভাগ সন্তানের জন্যই সবাই উপোস করে থাকে। এতদিন তো সন্তান ছিল না, তো এবছর তো আমাকে করতেই হবে মিছরির জন্য, তাই আর শিবরাত্রিটা করলাম না। আজকে যেহেতু রান্না সেরকম একটা ঝামেলা নেই, নিরামিষ রান্না হবে, আর মা ওদিকে রান্নাগুলো করে নিচ্ছে, তাই আমি ভাবলাম যে অন্য কোনো কাজ করি। অনেক দিন ধরে ভাবছিলাম যে শীতের পোশাকগুলো কেচে কেচে তুলবো, তো একদিনে তো আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি অল্প কিছু জামা কাপড় আজকে ভিজিয়ে দিলাম। সাথে কালকেও দেখলে যে জড়ো করে রেখেছিলাম কিছু জামা কাপড়, ওগুলো তো আছেই। তো কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিয়ে তারপরে আবার ভাবছি আজকে ফ্রিজটা পরিষ্কার করব। অনেক দিন ধরে ফ্রিজটা পরিষ্কার করা হয় না, তো মা প্রত্যেক দিনই বলছে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, আমি শুনতে পাচ্ছি করতে হবে, কিন্তু সময় হয়ে উঠছে না। তাই ভাবলাম চলো আজকে যেহেতু রান্নাবান্না আমাকে করতে হচ্ছে না, তাই এই কাজগুলো আমি করে ফেলি। আর আগাগোড়াই এই দায়িত্বগুলো আমার, ফ্রিজ পরিষ্কার করা, রান্নাঘর সমস্ত পরিষ্কার করা, তো সেইগুলো আগে তো করতামই, কিন্তু এখন তো সময়ের অভাবে সবসময় হয়ে ওঠে না। তাই যখন আমি সময় পাই তখনই পরিষ্কার করা হয়। তাই দেখতেই পাবে যে ভীষণ ময়লা জমে গেছে ফ্রিজে। শীতকালে তো কোনো রকম তরকারি, মাছ, মাংস এগুলো ফ্রিজে রাখা হয় না, তাই শীতকালে না ফ্রিজটা একটু কমই মোছা হয়। আর গরমকালে তো সবজি, মাছ, মাংস সমস্ত কিছু ফ্রিজে থাকে, তাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফ্রিজটা মোছা হয়। যেমন ধরো শনিবারে তো নিরামিষ খাই, তাই শনিবারের আগের দিন মানে শুক্রবারে ফ্রিজটা ভালো করে মুছে নিই, যেখানে যেখানে মাছ মাংস রাখা হয়, আঁশ রাখা হয়, সেখানে ভালো করে মুছে নিই। তবে আজকে শুধু মোছামুছি করবো না, আজকে সমস্ত পার্টসগুলো খুলবো, খুলে ভালো করে মুছবো। এরকমভাবে আজকে পরিষ্কার করলে আবার অনেক দিন পরে পরিষ্কার করলেই হবে, মাঝে মধ্যে শুধু একটু ভেতরটা মুছে নিলেই হবে। তো চলো এগুলো আগে ভালো করে মেজে ঘষে ধুয়ে নিই।
দেখে তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে, কিন্তু অনেকটা সময় লেগেছে জানো তো পুরো ফ্রিজটা পরিষ্কার করতে। আর মিছরি তখন বললাম না যে খুব সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওর ভীষণ ঘুম পেয়ে গেছিলো। সকালের খাবারটা কোনো রকম খেয়েই ও ঘুমিয়ে গেছে। আর ও বেশ অনেকটা টাইমই হচ্ছে ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম ভালোই হলো এই সুযোগে যে এই এতখানি সময়ের কাজটা করেই নিই। তো বেশ সময় লাগলো, আর এতটা টাইম মিছরি কিন্তু ঘুমিয়েই কাটিয়েছে। সংসারে রান্নাবান্না ছাড়াও অনেক এক্সট্রা কাজ থাকে, যেমন আজকে ফ্রিজটা পরিষ্কার করলাম। সংসারে যত বাড়তি জিনিস থাকবে ততই কিন্তু বাড়তি কাজ। তবে অনেকেই ভাববে যে রান্নাবান্না করলো না তার মানে কোনো কাজই নেই, আসলে কিন্তু তা নয়, কাজ কাজই হয়, যেটাই করি না কেন সেটাই কাজ। তো এই যে ফ্রিজটা পরিষ্কার করলাম, এটা তো কবে থেকে পড়েই ছিল, মাও প্রতিদিনই বলছিল ফ্রিজটা পরিষ্কার করতে হবে করতে হবে, কিন্তু মা তো করে উঠতে পারছিল না, তো আমি কিন্তু শেষ পর্যন্ত করলাম। অনেকে আবার এই কাজগুলোকে কাজই মনে করবে না। তো ফ্রিজের যে পার্টসগুলো খুললাম সেগুলো তো পরিষ্কার হয়েই গেল। এবার চলো ফ্রিজের ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিই। দেখতেই পাচ্ছ কত ময়লা জমেছে। আর কম বেশি সব বাড়িতেই কিন্তু ফ্রিজে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সমস্ত রকম জিনিসই থাকে। মনে হয় আমরা যেটাই ভাবি যে এটা নষ্ট হয়ে যাবে সেটাই ফ্রিজে ঢুকিয়ে দিই। তো অনেক কিছু আমি ফেলেও দিলাম, কারণ সেগুলোর আর প্রয়োজন নেই। তো মাঝে মধ্যে ফ্রিজটা না পরিষ্কার করলে না এগুলো দেখাই হয় না যে কোনগুলোর আর প্রয়োজন নেই, কোনগুলোর প্রয়োজন আছে। এই যেমন ধরো কবেকার এক টুকরো পাতিলেবু, সেটা শুকিয়ে আর দেখার মতো অবস্থায় নেই, সেটা কিন্তু এখনও ফ্রিজেই ছিল। যাই হোক সেটাকে ফেলে দিলাম। তো এরকমই ছোটোখাটো কত জিনিস যে ফ্রিজে থাকে তার কোনো ঠিক নেই। আর ফ্রিজটা যদি পরিষ্কার না করা হয় মাঝে মধ্যে দেখবে একটা জিনিসের গন্ধ আর একটা খাবারে চলে যায়। মানে মাঝে মধ্যেই দেখি তরি তরকারি যদি রাখা হয় ফ্রিজে, তাহলে দেখি না মানে এমনি যে খাবারগুলো রাখা হয় ফ্রিজে সেই খাবারে না অন্য কিছুর গন্ধ হয়ে গেছে, হয় সবজির গন্ধ না হলে অন্য কিছু থাকলে সেটার গন্ধ লাগে। এই কারণে ফ্রিজটা কিন্তু মাঝে মধ্যেই পরিষ্কার করা দরকার। তো ফ্রিজের বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি। আগে তো কলিন দিয়ে মুছতাম ভালো করে ফ্রিজটা, তবে এখন আর কলিন দিয়ে মুছছি না। কেন বলো তো? কারণ আমাদের ফ্রিজটা অনেক দিন হয়ে গেছে, তো সেই কারণে ফ্রিজের যে বাইরেটা সেটার কালারটাও না নষ্ট হয়ে গেছে। তাই এখন আর কলিন দিয়ে মুছে কোনো লাভ নেই, এমনিই একটা ন্যাকড়া দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। তো কালারের জন্যই তো কলিন দিয়ে মোছা, কালার ভালো রাখার জন্য, কিন্তু সেটার আর দরকার নেই। বাইরে রেখে রেখে না ফ্রিজের কালারটা নষ্ট হয়ে গেছে। তো চলো এবার সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখি, আর তার সাথে তোমাদেরকে ফ্রিজটা দেখিয়ে দিই যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে আমার ফ্রিজ পরিষ্কারের কাজও শেষের দিকে, আর তখনই মিছরি ঘুম থেকে উঠে পড়েছে। যাক বাবা, আমি ভীষণ টেনশানে ছিলাম, কারণ মিছরি ঘুম থেকে উঠে পড়লে না আমার আর কাজটা পুরোপুরি কমপ্লিট হতো না। তো এটা করে কালকে যে আমি ফল এনেছি বাপের বাড়ি থেকে, সেই ফলগুলো একটু ঝুড়িতে রেখে দিই চলো, কারণ এগুলো মানে প্লাস্টিকের মধ্যে রেখে দিলে না নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো ঝুড়িতে এরকম খোলা খোলা রেখে দিলে কিন্তু বেশ কয়েকদিন ফলগুলো থেকে যাবে।
এদিকে আমি ফলগুলো গোছাতে গোছাতে মা ওদিকে ডাকছে, নাকি বাড়িতে একটা কলা গাছ আছে, সেই কলা গাছে কলা ধরেছে। তো সেটা কিন্তু দেখা যেত না বাড়ির ভিতর থেকে, কারণ জঙ্গলের দিকে গাছটা ছিল তো, তাই মা আজকে দেখতে পেয়ে ওটা কেটে নিয়ে এসেছে। তো দেখো কত কলা ধরেছে, এগুলো নাকি বীজ কলা। যাকগে যেমনই হোক না কেন বাড়ির গাছের ফল তো, তাই বেশ ভালোই লাগে বলো। মিছরিকে স্নান ধান কমপ্লিট করে দিয়েছি, আর আমার এখনও অনেক কাজ বাকি আছে, জামা কাপড় কাচবো, কিন্তু মিছরিকে ধরার কেউ নেই বলে আমি আবার ঠাকুর ঘরে নিয়ে গেলাম ওকে। বাবা মা ঠাকুর ঘরে গেছে, বাবা ঠাকুরের পুজো দিচ্ছে আর মা ওখানেই আছে। মা আবার বলছিলাম যে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাবে মন্দিরে, তো এখনই যাবে, সেই কারণে ওকে আর কেউ ধরার নেই বলে আমরা ঠাকুর ঘরেই আসলাম। আপাতত আমার কাজ বন্ধ, তো চলো একটুখানি পুজো দেখে নিই। তো এই যে আমাদের বাড়ির গোপাল, গোপালকে এখন ঘি মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছে, তো তোমাদের সাথেও একটুখানি সেটা শেয়ার করি চলো। প্রত্যেক দিন আমার শ্বশুরমশাই পুজো দিয়ে থাকে, তবে শ্বশুর শাশুড়ি যখন বাড়ি থাকে না তখন মিছরি পাপাই পুজোটা দেয়। আর আমি পুজো দিতে পারি না, তার কারণ হচ্ছে আমাদের একই সিংহাসনে গোপাল আর নারায়ণ দুটোই থাকে, তো নারায়ণকে তো মেয়েরা ছুঁতে পারে না, পুজো দিতে পারে না, সেই কারণে আমার পুজো দেওয়া হয় না। তো গোপালকে স্নান টান করিয়ে দিতে পারি, তবে মিছরির পাপাই পুজোটা দিয়ে দেয়। তো ইচ্ছা থাকলেও আমার আর পুজো দেওয়া হয় না। ঘরের বাইরে ঠাকুরঘর হওয়াতে আমার কিন্তু একটা অসুবিধা এবার থেকে হবে, যখন শ্বশুরমশাই শাশুড়িমা বাড়ি থাকবেন না, ওনাদেরকে তো মাঝে মধ্যে কোথাও না কোথাও যেতে হয়, তখন আমাকে সন্ধ্যা দিতে তো আসতে হবে। তো তখন মিছরিকে নিয়ে আসলেও মুশকিল, আবার মিছরিকে ঘরে রেখে আসলেও মুশকিল। ওকে যদি নিয়ে আসি ও লণ্ডভণ্ড করবে, সমস্ত জিনিসে হাত দেবে, ঠিকঠাক সন্ধ্যাটা দেওয়াই হবে না। আবার ওকে যদি ঘরে বসিয়ে রেখে আসি তাও হামাগুড়ি দিয়ে কোথায় চলে যাবে, কি বিপদ ঘটাবে তার কোনো ঠিক নেই। ঠিক এই কারণেই আমি চেয়েছিলাম ঠাকুরঘরটা ঘরের ভিতরে হোক। ঘরের ভিতরে বলতে আমার ইচ্ছা ছিল ছাদের উপরে হোক, মানে আমরা নিচে থাকবো, উপরে ঘর করতে পারি আর না পারি, একটা ঠাকুর ঘর অন্তত উপরে হোক, কারণ উপরে দেখবে অনেকেই ঠাকুর ঘর করে, আর আমার না খুব ভালো লাগে ছাদের উপরে ঠাকুর ঘর থাকলে। কিন্তু সেটা আর হয়নি, আমার এই একটা ইচ্ছা বলতে পারো অপূর্ণই থেকে গেছে। আর বাইরে ঠাকুর ঘর করার আরও একটা কারণ আছে, আমাদের বাড়িতে অনুষ্ঠান হয় তখন না ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, সেই কারণে ঘরের ভিতরে হলে না অনেক গ্যাঞ্জাম হয়ে যাবে, সেই কারণে বাইরে ঠাকুর ঘরটা করা। আর বাবা মাও তো উপরে উঠতে পারবে না বয়স হয়ে গেলে, তো সেই কারণে আর কি বাইরে করা। তো যাই হোক, বাবা মা যখন এখন আছে তখন এখন এখানে ঠাকুর ঘরটা থাকুক, বাবা মা তো আর সারা জীবন থাকবে না বলো, ওনারা যখন থাকবে না তখন না হয় আমি উপরে ঠাকুর ঘর করে নেব, আমার ইচ্ছাটা পূর্ণ করে নেব। তো ওদিকে বাবার পুজো হয়ে গেছে, বাবা মিছরিকে কোলে নিল, আর আমি এখন জামা কাপড়গুলো কাচতে চলে আসলাম। আবার মিছরিকে খাওয়ানোরও সময় হয়ে যাচ্ছে, মিছরি আবার বাবার সাথে খায়, মানে ওর পাপার সাথে খায়। তো ওর পাপা মুখের সামনে একটা করে ভাত ধরে আর আমি ওর খাবারটা মুখের ভেতরে দিয়ে দিই। ও নিজের খাবার খেতে একদম পছন্দ করে না, আমাদের খাবার খেতে ওর খুব ভালো লাগে। তো জামা কাপড়গুলো হয়তো আজকে শুকাবে না, কারণ বেশ বেলা হয়ে গেছে, এখন ধরো বেলা একটা দেড়টা মতো বাজে। প্রত্যেক দিনই আমার স্নান করতে করতে বেশ বেলা হয়ে যায়, দুটো আড়াইটে বেজে যায়। কোনো কোনো দিন মিছরিকে খাইয়ে স্নান করি, সেদিনকে তো আরও বেলা হয়, তিনটে সাড়ে তিনটে বেজেই যায়।
এই সংসারের কাজ আর মিছরির কাজগুলো একসাথে করতে করতে না আমি হাঁপিয়ে উঠেছি। কী করব বলো, এই কাজগুলো তো আমাকে করতেই হবে, মিছরির কাজগুলোও করতে হবে আর সংসারের কাজগুলোও করতে হবে। তো যাই হোক, স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে মিছরিকে খাইয়ে মিছরিকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এখন এসেছি শুকনো জামা কাপড়গুলো তুলে নিতে, আর ভেজা জামা কাপড়গুলো এখন থাক, ওগুলো বিকেলেই তুলব। মা আবার দুদিন বাড়িতে থাকবে না, আমার এক ননদের বাড়িতে শিবরাত্রিতে পুজো হয়, সেখানেই গেল। আর আমি এখন ঘরে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করব, তারপর কালকের ভিডিওটা এডিটিং করব, আবার আপলোডও দেব। তো এই সমস্ত করতে করতে আবার মিছরি ঘুম থেকে উঠে যাবে। যখনই আমি ভাববো যে একটু রেস্ট নেব, তখনই মিছরির ঘুম ভেঙে যায়। আজকে যেহেতু মা বাড়িতে নেই, তাই সন্ধেবেলা তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করার জন্য। তো রান্নাবান্না কমপ্লিট করে মিছরিকে খাইয়েছি, ওকে খাওয়াতে আবার এক ঘন্টা টাইম লাগে। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর সারাদিন এই ইন্ডাকশানটাতে যে কত কিছু করা হয় তার কোনো হিসাব নেই। তবে সারাদিনে ইন্ডাকশানটা পরিষ্কার করা হয়নি, তাই এখন ভাবলাম যে ইন্ডাকশানটা একটু পরিষ্কার করে রাখি। কালকে আবার চাটনি করা হয়েছিল, তো সেই চাটনিটাই আজকেও খেলাম। তো অনেকটা চাটনি তো, তাই ফ্রিজেও রেখে দিচ্ছি, কারণ এখন ধরো ঠান্ডা কমে গেছে, এখন তো গরমের ভাব চলে এসছে, ফ্রিজে না রাখলে না নষ্ট হয়ে যাবে। তো এবার ঘরে যাব, ঘরে গিয়ে বিছানাটা করতে হবে। তো মিছরির জন্য বালিশ, তারপরে ও যে কাঁথাটা গায়ে দেবে সেগুলো সব রেডি করে রাখলাম। তারপরে আরও কিছু টুকটাক কাজ আছে, যেমন ঘুমাতে যাওয়ার আগে জল গরম করে নিই, জল ফুটিয়ে ফ্লাক্সে রেখে দিই। এই সব কাজগুলো করতে করতে আবার হঠাৎই মনে পড়ে গেল যে আমি যে সকালবেলা বাদাম কিশমিশ এগুলো খাই সেগুলো না ভেজানো হয়নি, তো সেগুলো ভেজাতে আবার রান্নাঘরে যাব। তো নিজের জন্য সারাদিনে কোনো কিছুই করা হয় না, নিজের কাজগুলোর কথা সত্যি কথা বলতে আমি ভুলেই যাই। সারাদিনে এত কাজের মধ্যে সংসার আর মিছরির সমস্ত কাজগুলোর মধ্যে না আমার কাজগুলোর কথা আমি ভুলেই যাই। এই যে এগুলোও না মাঝে মধ্যে মনেই থাকে না, যেদিন মনে থাকে সেদিনই ভেজাই। তো যাই হোক, এইসব করতে করতে দেখো জলও গরম হয়ে গেছে, তো জলটা ঢেলে নিচ্ছি। আর এরপর এবার মিছরিকে জল খাওয়াতে হবে। মিছরির কাজগুলো তো আর কেউ করতে পারবে না, সব কাজ শেষ, এবার মিছরিকে জল খাওয়াতে হবে। তো জল খাওয়ানোটাই সব থেকে কঠিন কাজ সারাদিনের মধ্যে, কারণ ও একদমই জল খেতে চায় না, আর এই কঠিন কাজটা তো আমাকেই করতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করছি সবার ভালো লেগেছে। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। চলো আজকের মতন বিদায়।